ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের জানি কি হয়েছে, কি হয়েছে এই দেশের জনগণের। এতটা নেগেটিভ এনার্জি চারিদিকে এতটাই ভরপুর, মানুষ একে অপরকে বিশ্বাস করতে পারছে না, একে অপরকে দেখতে পারছে না। আমার এই প্রিয় জন্মভূমির কি হয়েছে? এদেশের জাতীয় পতাকা, জাতীয় ফুল, ফল, পশু পাখি সব কিছুই ভালো লাগতো, গর্ব হতো। এখন দেখেন, এই দেশের ছাত্র কাছে শিক্ষকরা জোর করে পদত্যাগের শিকার। দেখেন আগের ছবিগুলো এবং পরের ছবিগুলো, কি সুন্দর একসাথে মিলেমিশে থাকাটা কত সুন্দর মানুষের অনুভূতি জাগায়। তারপরে দেখেছেন মারামারি, কেমন লাগে? ভাল লাগে মারামারি করতে? ভাল লাগে আন্দোলন? উফ, অসহ্য। কি সুন্দর মেলা ছিল, বই মেলা, একুশে মেলা, কি বৈশাখী মেলা। অথচ এখন কথায় কথায় ঝগড়ার মেলা, আন্দোলনের মেলা। আমাদের দুই নেত্রীকেই দেখুন না, ওরা যখন একসাথে ছিল কি সুন্দর লাগে দুজনকে। কেন এরকম মিলে থাকলে কি হইতো? একবার একজনে যাবে ক্ষমতায়, তারপরে আবার আরেকজন যাবে, কি সমস্যা ছিল? নিজেদের ক্ষমতার দ্বন্দ্বে আমরা যারা বেচারা, অসহায়, সরল, শান্তিপ্রিয়, আমাদের কি অবস্থা হচ্ছে? নিজেদের সম্মান কেন নিজেরা ধরে রাখতে পারে না, বুঝতে পারি না। দেখেন, ওরা যখন একা হয়ে গেছে তখন দুজনেই কিন্তু বিষণ্ণ, দুজনেই কান্না করছে, দুজনেরই দুঃখ আসছে, হতাশা আসছে। মিলেমিশে থাকলে কি এমন ক্ষতি হতো? এই বাংলাদেশের শান্তিপ্রিয় সরল মানুষগণ আবার দাবি জানায় সুন্দর বাংলাদেশের। আর কারা কি চায় জানি না, আপনারা তো নিজেরা কামড়া কামড়ি করেন, করছেন, করেন না ভাই যারা রাজনীতি করেন, কিন্তু সাধারণ মানুষরা প্লিজ একটু শান্তি দেন, আপনাদের পায়ে পড়ি।